রেমাল, রেমাল। ওমান থেকে একটি নাম বাংলাদেশের জন্য ঘোষণা করেছে। জরিপ করে দেখা যাচ্ছে বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে বাংলাদেশে একটি নাম দিচ্ছে রেমাল। ইংলিশে বলে সাইক্লোন, বাংলাতে বলে ঘূর্ণিঝড়। বাংলায় প্রবাদে বলছে প্রবল বাতাস 110 থেকে 150 বেগে সারা বাংলাদেশে বাতাসের বেগ অতিক্রম করবে, প্রবল জলোচ্ছ্বাস, বজ্রপাত বৃষ্টি হবে। দেখুন, তাই বিক্রমপুরে টঙ্গিবাড়ি থানা দেখছেন, মাঝে মাঝে প্রচুর বাতাসে দোল খায়। দেখেন, বাতাসে দোল খায় এবং চতুর্সাইডে বৃষ্টি হচ্ছে, বজ্রপাত বৃষ্টি হচ্ছে। মাঝে মাঝে দু একটা গাড়ি চলছে পেটের দায়ে, টঙ্গী দিঘিরপাড় থেকে মুক্তাপুর পেটের দায়ে গাড়ি চলছে, একটা না চললে হয় না। বিভিন্ন প্রসেসের মধ্যে কাজকর্ম থাকে। এই দেখুন গাড়ি, এই দেখুন জনগণ যেটা চলাফেরা করছে ছাতিমুড়া দিয়া। রেমাল, প্রচণ্ড বাতাস ও বৃষ্টি, রেমাল, রেমাল। এই দেখুন প্রচুর বাতাস দেখা যাচ্ছে, মাঝে মাঝে যেভাবে সাইক্লোন হয় দেখা যাচ্ছে এই মুহূর্তে বাড়িঘর সব কিছু তছনছ করে ফেলবে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করছেন। আল্লাহ বলছে সূরা আত-তারিকের মধ্যে, ইন কুল্লু নাফসিল্লা লাম্মা আলাইহা হাফেজ, সব কিছু আল্লাহর হেফাজতে আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখছুন, মাঝে মাঝে বাতাসে প্রবল বেগে দোল খায়, চতুর্সাইডে বৃষ্টি আর বৃষ্টি। তা আলহামদুলিল্লাহ, বিক্রমপুরের মানুষ এক হিসেবে মায়ের কোলে তারা আছে। অন্য অন্য জেলার মধ্যে আপনারা দেখছেন ইউটিউবের মাধ্যমে, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে তারা ভাসতেছে, সাগরে ভাসতে, বাড়ি ঘর লন্ডভন্ড হয়েছে, গাছপালা ভেঙে দুমড়ে মুচড়ে গেছে, গরুর মতন তারা সাঁতার কাটছে। এই দেখুন কীভাবে বৃষ্টি চতুর্দিকে ছেয়ে যাচ্ছে। বাচ্চারা তো বোঝে না, তারা মনের সঙ্গে আনন্দে বেরোচ্ছে। তুফান কারে কয়, বৃষ্টি কারে কয়, ঘূর্ণিঝড় কারে কয়, তারা দৌড়াচ্ছে। এই দেখেন, এই তো আমার ক্যামেরা ধরা গেছে, দৌড়াচ্ছে। রেমাল।